একেবারে সিনেমার শুটিং এর স্টাইল। নেতা বাড়ির দরজায় চেয়ারে বসে কথা বলছেন লোকজনের সঙ্গে, আচমকাই বাইকে দুই যুবকের আগমন, একজন গুলি চালায়। তবে ভাগ্যিস কসবার ক্ষেত্রে শুধু গুলিটা চলেনি, বন্দুকটি লক হয়ে গিয়ে কাজ না করায় অল্পের জন্য রক্ষা পেলেন কসবা তৃণমূল কংগ্রেসের councillor সুশান্ত ঘোষ। ঘড়ির কাঁটায় তখন সদ্য সন্ধ্যা কাটছে। সোয়া আটটা নাগাদ কলকাতা পুরসভার একশো আট নম্বর ওয়ার্ডের councillor সুশান্ত ঘোষ নিজের বাড়ির তলায় চেয়ার পেতে বসেছিলেন দুজনের সঙ্গে। এলাকাটি কলকাতা কর্পোরেশনের একশো সাত নম্বর ওয়ার্ড, সেখানেই বাড়ি সুশান্তর। আগে এই একশো সাত নম্বরেরই councillor ছিলেন সুশান্ত। আচমকাই স্কুটারে করে দুজন আসে, একজন নেমে আসে গাড়ি থেকে, কথা বলতে ব্যস্ত councillor খেয়ালও করেননি। মাত্র দু হাত দূর থেকে ফায়ার করে ছেলেটি। বোঝাই যাচ্ছিল অনভ্যাসের হাত, পরপর দুবার ট্রিগার টানলেও নাকি গুলি বার হয়নি। কোনোভাবে সেফটি ল্যাচ লকড হয়ে গিয়েছিল। বেগতিক দেখে ওই স্কুটারে চেপেই পালানোর চেষ্টা করে দুষ্কৃতী, কিন্তু কাউন্সিলরের এক সঙ্গী তাড়া করে পিছনের জনকে নামিয়ে আনে স্কুটার থেকে।
बुला के लाया, क्योंकि काम पैसा दे, पैसा
हाँ हाँ, कितना रुपया दिया?
भूख पैसा भूख पैसा पैसा हमको नहीं मिला।
कितना रुपया दिया? क्या बोला था? किसको मारने बोला था?
पैसा उनको फोटो दिखाया इसको मार।
कहाँ कौन भेजा था? कौन भेजा था?
मोहम्मद इकबाल।
तो इससे कहाँ मिला? तो इससे कहाँ मिला था?
उधर पे इधर का एरिया नहीं जानता हूँ।
मोहम्मद इकबाल।
हाँ?
ये किसको किसको गोली चलाना है? मोहम्मद इकबाल, मोहम्मद इकबाल, किसको गोली चलाना है? मोहम्मद इकबाल दे, किसको मारना है? किसको मारना है? फोटो का
फोटो में मार नहीं।
मोबाइल का तेरा किसको मारना है तो बोल तेरा। किसको? रुक रुक, किसको मारना है?
पहले फोन में फोटो दिखा था, कौन तेरे को फोटो भेजा दिखा।
हाँ, मैगजीन है, गोली भर्ती है।
ठीक है ठीक है, थाना में दे देंगे।
ये नंबर, ये नंबर, ये नंबर।
হামলাকারীর মধ্যে একজনকে অস্ত্রসহ আটক করা হয়েছে। জানা গেছে সেই দেহাতি নাবালক, বয়স মাত্র সতেরো, বাড়ি বিহারের বৈশালীতে। অপরজনের খোঁজ চলছে। কসবার ভিড়ে ঠাসা শপিং মলের কাছে এই শুট আউটের ঘটনা মনে করিয়ে দিচ্ছে দু হাজার বাইশ সালের তেরোই মার্চ উত্তর চব্বিশ পরগনার পানিহাটির আট নম্বর ওয়ার্ডের councillor অনুপম দত্তের খুনের ঘটনা। সেবারও দলীয় দ্বন্দ্বের কারণে খুন হতে হয়েছিল অনুপম দত্তকে। বাপি পণ্ডিত বলে যাকে গ্রেফতার করা হয়েছিল, প্রমাণের অভাবে অগাস্ট মাসে তার জামিনও হয়ে যায়। তফাৎ এটাই, এবার খোদ কলকাতার বুকে কাউন্সিলরকে লক্ষ্য করে গুলি চালানোর চেষ্টা অসফল হলো বটে, কিন্তু দেখিয়ে দিল কি বিপজ্জনক পথে হাঁটছে রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি।
দু হাজার দশ থেকে দু হাজার কুড়ি টানা দশ বছর সুশান্ত ঘোষ একশো সাত নম্বর ওয়ার্ডের councillor ছিলেন। ওয়ার্ডটি মহিলা সংরক্ষণ হওয়ায় তাকে পাশের একশো আট নম্বর ওয়ার্ডে প্রার্থী করে দল। একশো সাত থেকে জিতে আসে লিপিকা মান্না। বারো নম্বর বড়ুর চেয়ারম্যানও এই সুশান্ত ঘোষ। ফলে একশো সাতেও সুশান্ত বাহিনীর একটা বড় প্রভাব রয়েছে। তাই নিয়েই দুই কাউন্সিলরের মধ্যে অশান্তি, ভাগ বাটোয়ারার। কান পাতলেই শোনা যায় সেখানকার councillor লিপিকা মান্নার দলবলের সঙ্গে সুশান্ত ঘোষের দলবলের সম্পর্ক একেবারে আদায় কাঁচকলায়। মাঝে মধ্যেই দুই পক্ষের মধ্যে মারপিটে সন্ত্রস্ত থাকে কসবা এলাকা। সেই বৈরিতা থেকে এই আক্রমণ কিনা জানা যায়নি। তবে আতঙ্কিত সুশান্ত জানিয়েছে, গুলি চললে রাজনীতি করার বড় মাসুল দিতে হতো তাকে। ভবিষ্যতে আদৌ রাজনীতি করবেন কিনা সেই সম্পর্কেও চিন্তাভাবনা করছেন একশো আটে তৃণমূল কংগ্রেস councillor. যদিও বিজেপি নেতা দিলীপ ঘোষ জানিয়েছেন, এতদিন বিজেপিকে মেরে বিরোধী শূন্য করছিল এলাকা, এবার তৃণমূল নিজেই শূন্য হওয়ার পথে নিজেদের মারামারিতে। আসলে ত্রাসের আইন চলছে রাজ্যে।
দেখুন, পশ্চিমবাংলায় যেভাবে বম বন্দুকের কারখানা চারিদিকে পাওয়া যাচ্ছে আর যেভাবে বম বন্দুক চলছে, কাকে কখন লেগে যাবে কেউ জানে না। একদিন তো আমাদের লোকেদের মারা হতো, আড়াইশো লোককে মারা হয়েছে আমাদের, গুলি করে মেরে পিটিয়ে গাছে টাঙিয়ে সব হয়ে গেছে। এখন সমস্ত সেই দুষ্কৃতকারীরা TMC র মধ্যে ঢুকেছে, এখন ভাগ বাটোয়ারা নিয়ে শুরু হয়ে গেছে। এত ব্যাপক দুর্নীতি আর ভাগ বাটোয়ারা, কম বেশি হলেই মেরে দিচ্ছে। তারাই প্রতিনিধি হয়ে গেছে, chairman, councillor, M L A, M P হয়ে গেছে। তো পুরো অপরাধীকরণ হয়ে গেছে পার্টির, পার্টির মধ্যে চলছে।
পুলিশের আশঙ্কা, কসবায় তৃণমূল councillor সুশান্ত ঘোষকে খুনের বরাত দিয়েছিল স্থানীয় কেউ, যার সঙ্গে বিহারের যোগাযোগ আছে। সেখান থেকে অন্য কোনো সোর্সের সূত্রে শুটার ভাড়া করা হয়েছিল কিছু টাকার বিনিময়ে। শুটার নিজেও টার্গেটকে চিনত না, সে শুধু ছবি দেখেছে বলে জানিয়েছে।
कितना रुपया दिया?
पैसा हमको नहीं मिला।
क्या बोला था? किसको मारने बोला था?
पैसा उनको फोटो दिखाया इसको मार।
कहाँ कौन भेजा था? कौन भेजा था?
मोहम्मद इकबाल।
तो इससे कहाँ मिला? तो इससे कहाँ मिला था?
उधर पे इधर का एरिया नहीं जानता हूँ।
मोहम्मद इकबाल।
हाँ?
ये किसको किसको गोली चलाना है? मोहम्मद इकबाल, मोहम्मद इकबाल, किसको गोली चलाना है? मोहम्मद इकबाल किसको मारना है? किसको मारना है? फोटो का
फोटो में मार नहीं।
मोबाइल का तेरा किसको मारना है तो बोल तेरा किसको? रुक रुक
पहले फोन में फोटो दिखा था, कौन तेरे को फोटो भेजा दिखा।
मैगजीन है,
लारा लारा पकड़। ठीक है ठीक है, थाना में दे देंगे, रखो।
ये नंबर है, नंबर ये नंबर।
ফলে এখানকার ষড়যন্ত্রের সঙ্গে শুটারের সরাসরি কোনো যোগাযোগ নাও পাওয়া যেতে পারে। অন্তত প্রাথমিক তদন্তে এমনটাই মনে করছেন তদন্তকারীদের একাংশ। তবে শুধু স্থানীয় নয়, পড়শি রাজ্য বিহারের কোনো ব্যবসায়ীর সঙ্গে সরাসরি শত্রুতা থাকতে পারে তৃণমূল কাউন্সিলরের, অনুমান পুলিশের। তদন্তকারীদের একাংশের সূত্রে জানা গেছে, স্থানীয় কোনো ব্যক্তি এই হামলার নেপথ্যে রয়েছেন। Madhyom bureau report.